খাইছে না। এটা আর গরম হয়ে গেছে।
একটা জিনিস দেখে না দেখে আজ পরে মানুষ দিচ্ছে ফাঁকার না। এ ভরবে।
দুইটাই যথেষ্ট।
আমার আগে তো
বাবা,
আনারস পাওয়া যাবো না?
বাজারে নাই। আরে বাবা, লঙ্গিটা বিলতেছে।
আনারস পাওয়া যাবো না?
আমরা বাজারে গেছি, কালা কালা নাও দিয়া।
মা সকলরা, ওই যে একটা কথা আছে না, আগুনের সামনে লোহাও গলে জায়গা। এই যে খুব তো দৌড়াদৌড়ি করলাম, তারপর ফল বেড়ে গেছে। কালকে রাত ভরে জ্বর। গতকাল আগের দিনকে সুবলদার বউরে নিয়ে গেছিলাম ময়মনসিংহ। এই রাত্রিবেলা আহার পথে বাতাস আর বৃষ্টির মধ্যে হাওড় যাইছি না, এই যে আজকে রাত ভরা জ্বর।
ভালো করবো।
তবে আর কি, সুবলদার বউ যেই তারিখ একটু ভালো হয়েছে, শুনে খুব ভালো লাগলো। এই গতকালকে গেছিলাম বিকালবেলা, এখন কয় দাদা অনেক সেটা খেয়াও বাড়ি, শরীরটা অনেক পাতলা হয়ে গেছে। যাক, কষ্টটা তাও কাজে লাগছে।
এখন নিয়ে যাওয়া লাগবে যে 4 দিন পরে ডাক্তারে ডেট দিছে, 4 দিন পরে আবার ওই কিডনির পয়েন্ট কতটুকু কমছে এটা আবার চেক আপ করে লাগবো। দুইটা পরীক্ষা দিছে, দুইটা পরীক্ষা ফিরিয়ে নিব। ডাক্তার কাছে দুইটা পরীক্ষা আমি ফিরিয়ে নিব। তো যাই হোক, যদি কেউ 5-10 হাজার টাকা পাঠান তো আমার একটু দিয়েন। আমার এক দিদি 5,000 টাকা দিছে, তো হয়তো আর 5,000 টাকা মনে লাগবো। এইবারই শেষ। কিডনির সমস্যা বড় লোক গনিকা, গরিব মেশের নিকা জানি কিডনি সমস্যা না হয়, এমনি মরে যাওয়া ভালো। যে কষ্ট আর ভোগান্তি, এটার নাম হলো সাইলেন্ট কিলার, সাইলেন্ট কিলার। যারা কিডনি সমস্যায় ভুগতাছে তাকে কষ্টটা আমি বুঝাইছি, সুবলদার বোর চিকিৎসা করে যায়।
পারবে তাড়াতাড়ি গেছে
আমার গতকাল এক দিদি আমেরিকাতে ফোন দিছে, কইছে দাদা আমি 5,000 টাকা দিইনি, আর 5,000 টাকা হইলেই সামনের সপ্তাহে আর কি 4 দিন পরে যাম।
বলছি তুমি ঠিকই তুলতে এনা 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 ঠিক আছে।
বাবা বাবা আনারস নিয়ে আয়। বললাম আমার জ্বর টর হয় না, আমি ওষুধপত্র খাইও না, কিন্তু এই যে এই তারিখে ধরে লাইছে।
মঙ্গলা না মঙ্গলা না বলছি আমি ঠিক আছে।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। ভালো, আমরা ভালো নাই। ওই যে থাইনেট তো দেখলেনি, জ্বর উঠে গেছে, জ্বর এসে ওঠে নাই। অনেকদিন পর দেখা যায় জ্বর এসে পড়ছে। রাত্রে তো অনেক জ্বর আসছে, ঔষধ খেয়েছে তারপরেও কমতেছে না। সকালবেলা অনেক জল দিলাম, এখনো দিলাম। সবাই আশীর্বাদ করবেন তাড়াতাড়ি যেন জ্বরটা কমে। ও অসুস্থ থাকলে তো বোঝেনি সব কিছুই শেষ। আর যে আমাদের মিনি অনেকদিন পর বাড়ি এসছে, হয়েছিলে হ্যাঁ, যে বাড়িতে অনেকটি কুকুর আছে না, ওইটির বয়ে বাড়ি ফেলায় বাড়ির থেকে গেছে গা। একদিন দৌড়ান দিছে, দৌড়ান দেওয়ার পর থেকে তো আর বাড়ি আসে না। হঠাৎ করে আজকে আবার বাড়ি আসলো। খা।
শুকায় গেছে। ওই এইখান দিয়ে যে জলে সাঁতার আইছে, এতদিন পানি বেশি আছে, আসতে পারেনি।
এই ডগ যা,
খা
এই ডগ যাস না কেন?
ময়না, এদিকে আসো, দেখে যাও। খা। জামাইয়ের জ্বর, এখন খাওয়াটা রুচি নাই, এখন বলতেছে তাহলে শাল ভাজা খাইব, আমি তাই শাল ভাজা শুরু করলাম। শাল ভাজা খাইলে জ্বর কমবো। জামাই মানুষ যখন যেটা হয় তো তখন ওইটাই দেওয়া লাগে। খাওয়া রুচি নাই, সকালবেলা ভাত খেছে না, ভাবছিলাম দিতাম না, এরপরেও না জোর করে বলতেছে না আমি শাল ভাজাই গায়া। জ্বর, ভাত না খাইলে তো শরীর আরো দুর্বল হইব, এটা কি ঠিক? এনেকা শাল ভাজা খাইব। ভাজা বেশি খাইতো, এখনো খায়, এখনো দেখি বাসের মাঝে শাল ভাজা বেশি খাই। এই শাল ভাজা না, এই শাল ভাজা আর নারকেল একসাথে গুঁড়া করে খাইলে খুব স্বাদ লাগে কিন্তু, চিনি দিয়ে।
মেয়ের জামার জ্বর, মনটা তো ভালো না। কল্লাপুর গেছে এনে আজকে মঙ্গল, তার ভাই সিরিজ সোনার তো আজকে আশীর্বাদ এনে গেছে, তার মা রান্না করবে।
ও দাদা, কেমন লাগবো তো? উঠগা। এটা উগা। উঠগা। আমি নৌকা বসি যা। ইয়ারে ডাক দিলে।
তোর পিছনে নিয়ে তুই কবে এলে? মামার বিয়া গায়া?
খাইছি।
হ্যাঁ?
খাইছি।
কম গেলে না বেশি গেলে?
যেমন দিছে।
এ, তো কেমন বেশি।
আমাদের বাড়ি। তাড়াতাড়ি যাইতে হবে। দাদা, আয়ো।
আমি যেতাম না, তোর ছেলে দাদা।
কল্লাপুর নিমন্ত্রণ যাইতেছে।
হ্যাঁ? মামা।
এতদিন আমরা কথা মনে হয়েছে না তো? আমরা কথা মনে হয়েছে না যে মায়া কি জিনিস।
ধরা হাত টাত কেমন জানি একবার ইয়ে হয়েছে, খাওয়া দাও।
জ্বরে একবারে শেষ হয়েছে, যে খাওয়া দেই সাল বাজার। জ্বরের ঔষধ হলো সাল বাজার।
কতদিন পর আইছে রে।
শ্বাস ওসবের কথা
যে যারে ভালোবাসে তার কোনো কিছু ঘৃণা নেই। আমি ওরে ভালোবাসি, আমার কোনো ঘৃণা নেই না রে।
দাঁড়াও।
মানে ও কতদিন পর আইছে। গতকালকে এক দিদি কইছে ওর কথা, বিড়ালটা তো যে না, তো এরকম বর্ষার সময় ওই বেড়াতে আটকা বসা।
রাজবাড় হানি ভেঙ্গে হাত দিতে
হুম,
গিজ যাইছে,
হাত
ভিজা হাত উড়াইছে,
আয়া এন্ডায় উঠছে, ওটা মেয়েও মেয়েও বলেছে, আরে তোমার হুটবেন দেখা ডাক দিছে দৌড়ে হয়ে গেছে।
শুকায় আসছে একবারে, ঠান আছে এটা অতদিন মানে বেশি হানির লাগে নাইছে না।
আইয়ে হানি যাইছে না, যে ছোট বাড়িতে আছে এরম কুত্তা তারা খায় মানে হুব বাড়িতে গিয়ে উঠছে, উঠে বাবা হেন গেছে গাড়ি নিয়ে আইছে।
মানে যে না খাবারটা ওর তো পায় নাই। হ্যাঁ, সে বিড়াল কিন্তু সহজে জলে নামে না, জল দিয়ে কিন্তু প্রচন্ড ভয় পায়।
না
ওরা জলে এমন টাইমে নামে যে বিপদে আর পথ নাই, খিদার জ্বালায় করে।
না, এটা এটা কুত্তা একদিন তারা দিছি না, এ কুত্তার তারা খেয়ে এন্ডা খালে দেখে উঠছে।
বর্তমানে জ্বরটা কাঁপানিতে উঠে। মাসাল্লাহ অনেকেই কমেন্ট করেন যে বিনয় কি সি সি নোংরা বিড়াল কুকুর নিয়ে কেমন করে। ঘটনা হচ্ছে কি মাসকল, মানুষদের সব প্রজাতি তা না, কেউ ভদ্র, কেউ অভদ্র, কেউ পাগল, কেউ ছাগল, কেউ নোংরা, কেউ পরিষ্কার। মানে আপনার আমার যা মনে মনে করেন তাই। পশু পাখি আমার প্রাণের চেয়েও বেশি, ওদের প্রতি ভালোবাসা আমার প্রাণের চেয়েও বেশি।
এই ভালোবাসাটা দিছি দেখে সবকিছু ত্যাগ করে আইছে। এই যে কুকুরগুলা এই হাওড়ে থেকে নিয়ে আইছি, রাস্তার মধ্যে চিৎকার পাচ্ছে খিদের জ্বালায়। একটা কুকুরও এই বাড়ি ছাড়া যায় না, সারাক্ষণ আমার কাছে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা। আমি আসলে অসুস্থ, আমার শরীর নড়ে না, মানে জ্বরে আমার ফেলে দিছে।